দীর্ঘ প্রতীক্ষার অবসানে অবশেষে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ যাত্রার রেলের চাকা ঘুরল বহরমপুর স্টেশন দিয়ে। শনিবার রাতেই New Jalpaiguri to Sealdah Humsafar Express Baharampur court স্টেশনে এসে পৌঁছাতেই উচ্ছ্বাস দেখা যায় যাত্রীদের মধ্যে। এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে স্টেশনে উপস্থিত ছিলেন যাত্রী ছাড়াও শহরবাসী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। নানান জটিলতা কাটিয়ে গত বছর উদ্বোধন হয় নসিপুর রেল ব্রিজ। এরপর যাত্রীবাহী কয়েকটি ট্রেন চলাচল করলেও মুর্শিদাবাদবাসী মুখিয়ে ছিল কবে থেকে শুরু হবে উত্তরবঙ্গের বা দূরপাল্লার ট্রেন চলাচল। অবশেষে সেই অপেক্ষার অবসান ঘটিয়ে শনিবার থেকে শুরু হয়ে গেল উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের রেলযাত্রা। শনিবার রাতে New Jalpaiguri to Sealdah Humsafar Express Baharampur court স্টেশনে এসে পৌঁছাতেই উচ্ছ্বাস দেখা যায় যাত্রীদের মধ্যে। তবে ট্রেনের সংখ্যা আরও বাড়ানোর দাবি জানিয়েছেন যাত্রীরা।
তো লাস্ট বৃহস্পতিবারে শুনলাম যে গাড়ি চালু হচ্ছে, এসে বহরমপুর কোর্টে আমি টিকিট কাটলাম, কিন্তু আজকে আসছে, সেই আশাটা আমাদের পূর্ণ হচ্ছে। আর তবে ভাড়াটা খুব বেশি করেছে, হয়তো সবাই আমরা চাপতে পারবো না। আর এমন টাইমটা আমাদের বহরমপুরের পক্ষে ঠিক হয়নি, আর সাধারণ লোকেদের পক্ষে মনে হয় এই গাড়িটা ঠিক হবে না। একটু যখন আমরা দূরপাল্লা থেকে বহরমপুরে আসবো তখন ঠিক আছে, কিন্তু যখন আমরা যারা বহরমপুরের প্যাসেঞ্জার শিয়ালদা যাচ্ছি, এটা তো আমাদের কাছে খুব মানে অনিশ্চিত জার্নি হয়ে যাচ্ছে। কারণ এসে 1 ঘন্টা 1.5 ঘন্টা দাঁড়িয়ে থাকতে হচ্ছে, যেটা লালগোলা প্যাসেঞ্জারে তো হয় না আমাদের।
টাইমিংটা
আর টাইমিংটা ঠিক হচ্ছে না। আর এই যে 11টা 15-তে বলে 12টা 15 নাগাদ গাড়ি আসবে আজকে, এটা মানে বিশেষ করে এই 1 ঘন্টা আমাদের কাছে এসে বসে থাকাটা একটা বোরিং লাগছে। তারপরে প্ল্যাটফর্মে এসে বুঝতে পারছি না যে আমার B15 কোথায় দাঁড়াবে, অনিশ্চিত। দেখা যাক। দেখুন, এখানে যে হামসফর এক্সপ্রেস চালু হয়েছে এই লাইনে, হয়তো রেল ভালো বুঝেছে দিয়েছে, কিন্তু আমাদের মনে হয় এটা জেনারেল এক্সপ্রেস হলে বেশি ভালো হতো। জাস্ট গাড়িতে চেপে এক্সপিরিয়েন্স করার জন্যই ওয়েট করে আছি, আর কিছুক্ষণ বাদে সেই আমার আশা পূর্ণ হবে বলে মনে করছি।
উত্তরবঙ্গের ট্রেন ধরতে হলে বহরমপুরবাসীকে আগে খাগড়াঘাট স্টেশনে যেতে হতো, কিন্তু এবার বহরমপুর স্টেশন দিয়েই উত্তরবঙ্গের ট্রেন চলাচল করায় খুশি শহরবাসী। নিউ জলপাইগুড়ি থেকে ফরাক্কা, আজিমগঞ্জের পর বহরমপুর কোর্ট, কৃষ্ণনগর, রানাঘাট, নৈহাটি হয়ে শিয়ালদা পৌঁছাবে এই ট্রেন। এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে স্টেশনে উপস্থিত ছিলেন যাত্রী ছাড়াও শহরবাসী।
খুবই আনন্দিত, মানে এটা আমাদের কাছে খুবই পজিটিভ একটা দিক, কারণ এখান থেকে নর্থ বেঙ্গলে যাওয়ার জন্য খাগড়াঘাট ওপারের ট্রেন ছাড়া আর এই মেন লাইনের কোনো ট্রেন ছিল না, এবং তার জন্য আমাদের দীর্ঘ প্রতীক্ষা করতেও হয়েছে এবং আজকে শেষ পর্যন্ত সেই প্রতীক্ষার অবসান হচ্ছে। সেই জন্য সত্যি সত্যি বহরমপুরবাসী হিসেবে গর্বও হচ্ছে যে এখানে একটা স্টপেজও আছে এবং খুবই খুবই আনন্দিত।
এক ঐতিহাসিক সন্ধিক্ষণের সম্মুখীন হওয়ার জন্যই কিন্তু আমি আজকে এই ট্রেনে সফরের জন্য এসেছি, কারণ মুর্শিদাবাদবাসী হিসাবে এটা আমাদের একটা স্বপ্ন ছিল যে এনজিপি টু শিয়ালদা একটা সুপারফাস্ট ট্রেন চলবে এবং তার স্বপ্ন পূরণের প্রথম দিন আজ। এবং আমি সৌভাগ্যবান, সেই ট্রেনের আজকে আমি একজন যাত্রী। খুবই আনন্দের মুহূর্ত, শুধু আমার নয়, এই মুর্শিদাবাদ, নদিয়া, মালদা সমস্ত জেলাবাসীর, কারণ আমাদের সময় কম লাগবে, খুব দ্রুতগামী একটা ট্রেনে আমরা সুন্দর জার্নি করতে পারবো, এই আশা রাখি।
গোল্ডেন অটোমার্ট প্রিমিয়া নিয়ে এলো দুর্দান্ত summer bonanza offer. Vida V2 electric স্কুটারে পাচ্ছেন 17,500 টাকা পর্যন্ত ছাড়। হার্লে ডেভিডসন X440 বাইকে পাচ্ছেন 15,000 টাকা পর্যন্ত ছাড়। 10,000 টাকা ক্যাশ বোনাস অফার পাচ্ছেন এক্সপালস 200 4 ভিতে। 7,500 টাকার লয়্যালটি অথবা এক্সচেঞ্জ বোনাস অফার রয়েছে Maverick 440, Karizma XMR, Xtreme 200S, Xtreme 160 R 4 ভিতে। ফ্লিপকার্ট, অ্যামাজনেও রয়েছে 5,000 টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও পাচ্ছেন low down payment, spot exchange offer. ঠিকানা কদবেলতলা, পঞ্চাননতলা, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন এই নম্বরে 9289234313।